উস্মি রায় রহিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসলাম ওয়ালাইকুম আজকে আমরা একটা বিশেষ প্রেক্ষিতে আপনাদের সামনে গঠিত হয়েছি আপনারা জানেন যে সম্প্রতি মিডফোর্ডে একটি ঘটনাকে কেন্দ্র করে একটা মর্মান্তিক এবং অনেকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে এবং বিশেষ করে সুপরিকল্পিতভাবে এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার অন্যায়ভাবে যে একটা প্রক্রিয়া চলছে এবং একটি বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি ও তার শীর্ষ নেতৃত্ব যেন তারেক রহমানের চরিত্র হননের যে ঘৃণ্য প্রচেষ্টা তার প্রতিবাদে আজ আমরা আপনাদের সামনে বুঝতে হয়েছি আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে একটি বিবেকমান রাজনৈতিক দল হিসেবে সাম্প্রতিককালে রাজধানী ঢাকার হিডফোর্ট এলাকায় সংগঠিত লালচাঁদ সোয়াগ হত্যাকাণ্ডে বাংলাদেশ জাতীয় দল বিএনপি তার তীব্র নিন্দা প্রতিবাদমূলক শাস্তি দাবি করেছে এবং এই হত্যাকাণ্ডে প্রমাণিত না হওয়ার পরেও যাদের নাম এসেছে তাদের মধ্যে বিএনপির সঙ্গে জড়িত যে দু একজনের নাম এসছে তাদেরকে দলীয় শৃঙ্খলা আলোকে আজীবন বহিষ্কারের মতো সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে নিহতের পরিবার পক্ষ থেকে ইতিমধ্যে মামলার এজাহারের অসংগতি সম্পর্কে বক্তব্য দেওয়া হয়েছে তাদের বক্তব্য থেকে জানা যায় যে তাদের উল্লেখিত তিনজন অপরাধীদের নামের স্থলে এমন তিনজনের নাম সংযুক্ত করা হয়েছে যাদের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই দুঃখজনক হল সত্য নৃশংসতার মাধ্যমে এই হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণকারীদের এ পর্যন্ত গ্রেপ্তার করা দূরে থাক আইন প্রয়োগকারী সংস্থা এখনো তাদের নাম পরিচয় পর্যন্ত উদঘাটন করতে সক্ষম হয়নি তাছাড়াও আমরা বর্তমান সরকারের কাছে এই হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়া ব্যক্তিদের গ্রেপ্তার এবং দ্রুত বিচারের পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছি এমন দৃঢ় দলীয় অবস্থান থাকা সত্ত্বেও একটি চিহ্নিত মহল পরিকল্পিতভাবে আমাদের দল এবং শীর্ষ নেতৃত্বের শালীনতা ও চরিত্র দুঃসাহস প্রদর্শন করছে সার্বিক বিবেচনায় আমাদের বেশ কয়েকটি বিষয় গুরুত্বের সঙ্গে অনুধাবন করা প্রয়োজন বলে আমরা মনে করছি কারণ বিষয়গুলো জনমনে কিছু প্রশ্নের উদ্বেগ করেছেন এই হত্যাকাণ্ডের ঘটনা কোন রাজনৈতিক ছাত্র সিদ্ধির জন্য ব্যবহার হচ্ছে কিনা এবং এর মাধ্যমে আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্য বিশেষ কোন মহলের প্ররোচনায় এই ধরনের ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা এ নিয়ে সন্দেহ করবার যথেষ্ট অবকাশ রয়েছে কুমিল্লার মুরাদনগরে সংঘটিত তিনটি নৃশংস হত্যাকাণ্ড কুমিল্লায় মসজিদের ইমাম হত্যা খুললায় যুবদল নেতা মাহবুব মোল্লাকে হত্যা ও রক কেটে দেওয়া এমন হত্যাকাণ্ডের ক্ষেত্রে সকলের প্রতিবাদী কণ্ঠস্বর সমমানের ছিল কিনা সে বিষয়েও প্রশ্ন তোলা যেতে পারে পরিকল্পিতভাবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য মিটফোর্ডের হত্যাকাণ্ডকে রাজনৈতিক বাস্তব বাস্তবায়নে ব্যবহৃত হচ্ছে কিনা সে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে প্রকাশ্য নিবারকে অসংখ্য মানুষের সামনে আইন প্রয়োগকারী সংস্থার নিকটবর্তী অবস্থান থাকা সত্ত্বেও এমন ঘটনার কোনো প্রতিরোধ না হওয়ায় পুরো ঘটনাটা সম্পর্কে জনমনে প্রশ্ন উদ্রেকের যথেষ্ট কারণ রয়েছে জনসম্মুখীন হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং প্রতিরোধ ছাড়া বিনা বাধায় ভিডিও ধারণ যুক্তিসংগতভাবেই অনেক প্রশ্নের জন্ম দেয় পুলিশের বক্তব্য থেকে জানা যায় গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে এই ঘটনার সাথে সংশ্লিষ্টদের রাজনৈতিক পরিচয় সম্পর্কে কোন তথ্য উদ্ঘাটিত হয়নি মাত্র কোটি কয়েক সন্ত্রাসী দ্বারা প্রকাশ্যে এমন হত্যাকাণ্ড সংঘটিত হওয়ায় মাত্র এক বছর আগে সংগঠিত জুলাই গণভ্যুত্থানের চেতনার সম্পূর্ণ বিপরীতে আইনের শাসন ধ্বংসের ষড়যন্ত্র বলেই বিবেচিত হতে পারে সরকার পরিচালনার দায়িত্বে না থাকা সত্ত্বেও বিশেষ একটি রাজনৈতিক দল তার প্রধান নেতৃত্বকে দায়ী করে বিক্ষোভ মিছিল আয়োজন এবং অস্থির ভাষা প্রয়োগ করে রাজনৈতিক সংস্কৃতিকে আবারও সেই ফ্যাসিবাদের যুগে ফিরে নিয়ে যাচ্ছে কিনা সেটাও জনগণের সামনে প্রশ্ন দেশে সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠার গণ আকাঙ্ক্ষার বিপরীতে পরিকল্পিত অপপ্রচার অস্থির শ্লোগানের মাধ্যমে আবারও ফ্যাসিস্ট হাসিন আওয়ামী লীগের কণ্ঠস্বরী প্রতিধ্বনি শোনা যাচ্ছে পূর্ব পরিকল্পিত হবে নয় জুলাই এর ঘটনা এগারো জুলাই শুক্রবার জুবান নামাজের পর সবচেয়ে প্রাইম টাইমে ইন্টারনেটে ছড়ানো শুরু করা হয়েছিল পরিকল্পিত হবে নির্দিষ্ট কিছু সোশ্যাল মিডিয়া আইডি ও পেজ থেকে আগে থেকেই তৈরি করে রাখা ফটো কার্ডগুলো অনলাইনে ছড়ানো শুরু হয় এ থেকে প্রতীয় মানা হয় অনলাইনে ভুয়া তথ্য প্রচারের ক্যাম্পেইন শুরুর আগে থেকেই অপপ্রচার সামগ্রী তৈরি করে রাখা হয়েছিল অপরাধীর জন্য কোন অনুকম্পার সুযোগ নেই তেমন পক্ষ অবলম্বনের প্রশ্ন উঠতে পারে না শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে দলীয় পথ থেকে অপসারণে এমন দৃষ্টান্তমূলক পদক্ষেপকে স্বাগত না জানিয়ে পরিকল্পিত হবে চরিত্র হনন দেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে প্রশ্নবিদ্ধ করে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো এবং তাদের আইনি সহায়তা প্রদানের অঙ্গীকার থেকে আমাদের বিচ্ছিত হবার সুযোগ নেই নিহত সহাগে রাজনৈতিক পরিচয় গুরুত্বপূর্ণ নয় বরং তিনি দেশের একজন নাগরিক যিনি সন্ত্রাসের নির্ম শিকার ফলে তার পরিবারের সাথে আমরা ওই অপকর্মের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছি হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দ্রুত কার্যকর করার বিষয়ে আমাদের দলীয় অবস্থান সুদৃঢ় ও অপরিবর্তিত একটা বিষয় আমার মনে হয় যে আপনারা সবাই লক্ষ্য করেছেন যে পুলিশের যে ইনভেস্টিগেশন তার রিপোর্টে কিন্তু বলা হচ্ছে এটা কোনো চাঁদাবাজির ব্যাপার ছিল না এটা সম্পূর্ণভাবে ব্যবসায়িক ঘটনা থেকে এটা সংঘট হয়েছে সুতরাং এটাকে দলীয় কালার দেওয়া বিশেষ করে আমাদের নেতা মধ্যে সম্পৃক্ত করার যে বিষয়টা আছে এটা পরিপূর্ণভাবে এটা একটা ষড়যন্ত্রমূলক চক্রান্তমূলক ঘটনা আমাদের দল এবং আমাদের চেয়ারপারসনকে চেয়ারম্যানকে আপনার চিহ্নিত করার ব্যাপারে এবং তার ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য হত্যাকাণ্ডের অন্তর্নিহিত কারণ অনুসন্ধানের জন্য আমরা উপযুক্ত ব্যক্তিবর্গের সমন্বয়ে একটি তদন্ত তত্ত্বানুসন্ধানে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছি যারা প্রকৃত সত্য উদ্ঘাটন করবেন এবং তার সম্মুখে প্রকাশ করবেন কিন্তু এই বিষয় নিয়ে যারা রাজনৈতিক পরিবেশ নষ্ট জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান সৃষ্টি করতে চান পথ তাদেরকে চিহ্নিত করা ও প্রতিহত করার প্রত্যয় একই সাথে আমরা উচ্চারণ করতে চাই বিএনপির অবস্থান বরাবরের মতে খুবই স্পষ্ট অপরাধীর কোনো দলীয় পরিচয় থাকতে পারে না ব্যক্তির অপরাধের সাথে দলের কোন সম্পর্ক নেই আমরা কুণ্ঠিত হই যখন লক্ষ্য করি বিকৃত রুচির বিকারগ্রস্ত গোষ্ঠী তাদের অশ্লীল কদর্য মানসিকতা মতো শিশু কৃষকদের কণ্ঠে ধ্বনিত করিয়ে আমাদের আগামী প্রজন্মের মূল্যবোধ ধ্বংস করছে শুধুমাত্র তাদের কুচিত ষড়যন্ত্র বাস্তবায়ন করতে শত বাধা অতিক্রম করে জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের মালিকানা বাংলাদেশের মানুষের কাছে ফেরত দেওয়াই আমাদের একমাত্র অগ্রাধিকার বিগত সতেরো বছরের দীর্ঘ সংগ্রামে আমাদের কষ্টার্জিত সফলতা ব্যর্থ করার কোন সুযোগ নেই সুপরিকল্পিত হবে দেশের বৃহত্তম জনপ্রিয় দলের বিরুদ্ধে কুৎসা রটনা উদ্দেশ্য প্রণতভাবে দলের শীর্ষ নেতা যিনি শুধু একজন ব্যক্তি নন তিনি দীর্ঘ দেশ যুগ ধরে পরিচালিত স্বৈরাচার আন্দোলনের প্রধান নেতা সাফল্যের কারিগর গণ অভ্যুত্থানের প্রাণ তার বিরুদ্ধে অশ্লীল কুরুচিপূর্ণ এমন বক্তব্য প্রদানের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ নিন্দা ও ঘৃণা প্রকাশ করছি দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে ঐক্যবদ্ধ জাতিকে বিভক্ত করার মুখোশ আজ উন্মোচিত এই অপরাজনীতি ক্ষেত্রে সরকারের উদাসীনতার প্রতি আমরা তীব্র ক্ষোভ প্রকাশ করছি আমরা দৃঢ়ভাবে আশা করি দেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি অবনতি ভয়াবহ পরিণাম সম্পর্কে দায়িত্বশীল সকল রাজনৈতিক দল সচেতন হবেন রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এই জাতীয় কর্মকাণ্ডের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণের পথ বাধাগ্রস্ত হলে তার দায় দলকেই বহন করতে হবে আমরা গভীর শঙ্কার সাথে লক্ষ্য করেছি সুপরিকল্পিত হবে এই অস্থির কুরুচিপূর্ণ আক্রমণের লক্ষ্যবস্তু হচ্ছেন এদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ সার্বভৌমত্ব ও গণতন্ত্রের সমর্থক রাজনৈতিক দল ও তার শীর্ষ নেতৃত্ব গুটি কয়েক রাজনৈতিক ষড়যন্ত্রকারী অপচেষ্টায় বাংলাদেশ ব্যর্থ হতে পারে না যে তারুণ্য ফ্যাসিবাদের পতনে আমাদের সাথে ছিল দেশের প্রয়োজনে তাদের সাথে আমাদের সকল ঐক্যবদ্ধ চেষ্টা কোনো মূল্যেই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবে ঐক্যবদ্ধ বাংলাদেশে ষড়যন্ত্রকারীদের কোনো অপচেষ্টাই আমাদের লক্ষ্য অর্জনের পথে বাধা হতে পারবে না সংঘাত সৃষ্টির পরিকল্পিত ফাঁদে পাড়া দিয়ে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে বিনষ্ট করার যে কোনো প্রচেষ্টাকে রুখে ষড়যন্ত্রকে রুখে দিতে হবে ফ্যাসিবাদের অনুপ্রবেশের যে কোনো ভিন্ন ষড়যন্ত্র আমরা এই বাংলাদেশে বাস্তবায়িত হতে দেব না সকল গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ অবস্থানকে একসাথে নিয়ে এদেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠায় সংকল্পে আমরা বরাবরের মতোই প্রতিজ্ঞাবদ্ধ কথিত স্বৈরাচার আর কাপুরুষ ষড়যন্ত্রকারীদের মিলিত অপচেষ্টা সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও আগামীর বাংলাদেশ গড়ার পথে যদি কোনো বাধা আসে তবে সেটা আমরা ঐক্যবদ্ধ গণতান্ত্রিক শক্তির মাধ্যমে প্রতিহত করব ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ